আজকে হয়েছে বিশ্ব নুডলস দিবস। চিন্তা করলাম যে আজকে যেহেতু দিবসটা, তাহলে এক কাম করি, বাজার আগে ফেঁচ কাঁচামচ কিনে আনি, নুডলস আজকে রান্ধতে খাই। পরে আনতে ফেঁচ কাঁচামচ লইলাম, লইয়া চিন্তা করলাম সামনে যাই কি আমার এক আত্মীয় স্বজন দোকান আছে, এখান থেকে নুডলস কিনি। পরে বললাম, এই পয়সা নিলে নুডলস দে। পরে হ্যাঁ নুডলস দিল, ম্যাগি মশলা টশলা দিল, ডিম আর এক দোকান দিল না, ডিম হচ্ছে আশের ডিম 65 টিয়ালি। আমি কইলাম যে ডিমটাকে সামনে তে লইম না। পরে সামনে যাইতেছি গিয়ে চিন্তা করলাম যে এনতে লই। আমি কই, দাদা এক নাম্বার খাঁটি সরিষার তেল দিন, এক আলি পোলট্রি মুরগির ডিম দিন। পরে দিল, দিয়ে এনতে লইলাম, লইয়া চিন্তা করলাম তাড়াতাড়ি যাই, বেলটা যাইতেছে গা, 5টা বাজতেছে। পরে ডিম টিম এটা লইয়া যাইতেছি যে মামাতো বোনের বাসাত গিয়ে নিজে রাইন্দা খাইম, কারণ নিজে রাইন্দা খাওয়ানোর স্বাদই একটা আলাদা। পরে পেঁয়াজ কাঁচামরিচ ফললাম, ফললে টইলা নুডলসটা দিলাম গরম পানির মধ্যে, তিনটা নুডলস আনছি, দুইটা আমি একলাই খাই অ্যালবাম। পরে পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, ডিম টিম দিলাম, দিয়া চিন্তা করলাম লাড়া সাড়া দিই, খাঁটি সরিষার তেল, সেই একটা গন্ধ লাগতেছে, রান্তাছি দোয়া মইতে হয়েছে, আয় খাইয়া দিই, সেই একটা স্বাদ, জিবরাত পানি উঠতে হচ্ছে। পরে এনতে নামাইলাম, নামাই চিন্তা করলাম আগে আমি এক থালি লইয়া খাইলো, একদম বিশ্ব নুডলস দিবস, নুডলসটা খাইয়া দিই কেমন লাগে। রাইন্দা মাইন্দা বুঝলাম তো সেই রান্তারি আমি একের বাবুসে পানি টানি খাইলাম, সরিষা তেলের গন্ধে মইতে হয়েছে, না হেদে মুহে দে চোখে দে পানি বার হইতাছে। পরে কলে পরে আইলাম, আইয়া চিন্তা করলাম আগে দুই গ্লাস পানি খাইলে বইয়া, পরে পানি টানি খাইলাম, খাইয়া চিনলাম চোখ মুখ পানি দিই, চোখ জ্বলতাছে। পরে মনে হইলো যে গামছাটা দিলে চোখ মুখটা ধুইলে, তাহলে আজকে দিনটা ভালাই কাটলো, নুডলস খাইলাম।